Hello everyone, welcome back to my channel Raiijaan Creations. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে নতুন একটা ব্লগে সবাইকে welcome. দেখো এখানে টুকু আর আমি, আর ওই পাশে উজান ঘুমাচ্ছে। কেন ঘুমাচ্ছে জানো? কারণ গতকালই ও কুম্ভ থেকে ফিরেছে, তো একটু টায়ার্ড, তাই সারাদিন রেস্টটা নেওয়া দরকার, তাই দুপুরেও ঘুমিয়ে পড়েছে। আর আমাদের যাওয়ার কথা একটা বিয়ে বাড়িতে, তাই আমি এত খুশি, কারণ বিয়ে বাড়ি সহজে আসে না। কি পরবো দেখাচ্ছি। এই শাড়িটা পরবো, এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। আর এর সাথে আমার এই পেটিকোটটা পরবো, আর খুব সুন্দর একটা ব্যাগও বানিয়েছিলাম, সেটাও নেব। আর এটা হচ্ছে বিয়ে বাড়ি নিয়ে যাব, সেই গিফটটা বের করে নিয়েছি। আর আমি ভাবলাম কি আমি রেডি হতে থাকি, যখন আমার শাড়ি পরাটা বাদ থাকবে তখন আমি উজানকে ডাকবো, তাহলে কি হবে ও আমাকে বিরক্ত করবে না যে তোমার রেডি হতে এত টাইম লাগছে কেন। তো আমি মেকআপ শুরু করে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম টুকুকে নিয়ে যাব না, মা বলছে কি আমার শরীর ভালো না, তুই ওকে নিয়েই যা। তো আমরা ভেবেছিলাম যে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে যাবো, অ্যান্ড আমরা খাওয়া দাওয়া করে এর জন্য বিকেলে বিকেলে বেরিয়েছি, যাতে আমরা সন্ধ্যার পরপরই ফিরে আসতে পারি। তারপর আমাদের যেতে যেতে না বেশ একটু দেরি হয়ে গেল, উজানের জুতো পরিষ্কার করতে হলো, ব্লেজার বের করতে হলো। তো আমরা এদিক ওদিক দেখতে দেখতে যে যাচ্ছিলাম ঠিকই, কিন্তু আমাদের বেরোতে একটু বেশ লেটই হয়েছে। তাও আমরা মানে ওখানে থাকার মতন কিছু নিয়ে বেরোইনি, যেমন টুকুর খাবার নিয়ে বেরোতে হতো, টুকুর এক্সট্রা হাগিজ এটা ওটা নিয়ে বেরোতে হতো। আমার কোনো নাইট ফাইটি কিছু নিয়ে বেরোইনি, আমরা জাস্ট জামা কাপড় পরে সোয়েটার পরে চলে গেছিলাম। ভেবেছিলাম বাড়িতে গিয়ে খুলে রেখে বিয়ে বাড়িতে যাব। আমি জুয়েলারিগুলোও ঠিকঠাক পরিনি, ভেবেছিলাম ওখানে গিয়ে রেডি হয়ে তারপরেই যাব, মানে জুয়েলারিগুলো পরবো, বাকি সব রেডিই ছিল। আমরা এদিকে দেখতে দেখতে যাচ্ছিলাম চারিদিকটা, আর প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। এটা হচ্ছে দাড়িভিট বাজার। দাড়িভিট বাজার ঢুকতে ঢুকতে একদম সন্ধ্যা হয়ে গেছিলো। আর আমরা মানে ভাবছিলাম যে কী করব না করব, আর এত তাড়াতাড়ি বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করতেও কেমনই লাগে। তাও লাকিলি মানে আমরা একটু ঠিক টাইমে পৌঁছেও গেছি। বাট আমার মনটা একটা জিনিস টানছিল যে এতদিন পর বাড়ি এলাম, থাকবো আমি, আমার খুব ভালো লাগছিলো, আমার থাকতে ইচ্ছা করছিলো। আর এদিকে টুকু তো ভীষণ খুশি, মেয়েটা একটুও বাড়িতে বেরোতে পারে না বাড়ি থেকে। আমি না হয় মানে কাজ করি বলে এটা ওটা কাপড় টাপড় কিনতে যেতে পারি, বাট ওর একটুও যাওয়া হয় না। আর দাড়িভিট বাজার পার করেই সামনে একটু এগোলেই আমার শ্বশুর বাড়ি, তো সেই পাড়াতে আমাদের বাড়ির একদম উল্টো পাশেই ওদের বিয়ে বাড়ি। এই যে বিয়ের প্যান্ডেল সব রেডি আছে, এই পাশে খাওয়ার প্যান্ডেল করেছে, আর ওদের বাড়ির ভেতরে করেছে বউ বসার যে ডেকোরেশনগুলো হবে সেগুলো। তো বাড়ি থেকে চলে এসেছি। এই হচ্ছে পুজোর জল কুম্ভে গেছিলো, সেই প্রসাদ টোসাদ সব আমার শাশুড়ি কাকি শাশুড়ির হাতে দিলাম। আমার তো শাশুড়ি মানেই কাকি শাশুড়ি এখন আছে, কাকি শাশুড়ির হাতে দিলাম। আর বড়দি ওরা বাড়ি নেই, ওরাও গেছে কুম্ভে, মানে আমার বড় যা ওরা বাড়িতে শুধু পুচকি আছে, বড় যার মেয়ে। আর বড়দা আগেই ঘুরে এসেছিলো কুম্ভ থেকে, তাই বড়দা আছে। তো আমরা গিয়ে আমাদের রুম টুম খুলে বিছানার চাদর টাদর সব চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে মানে আগেই এটাই উল্টো করে পেতেছিলাম, পরে ভাবলাম যে চেঞ্জ করে নেব।
তো আগে ঘরটাকে ঝাড়ও দিতে হবে। তো আমি নেকলেসটাকে পরে নিলাম, ভাবলাম কি তাড়াতাড়ি বিয়েবাড়ি যাব। পরে দেখলাম যে না, লেটই হচ্ছে, তো থাক আমরা আজকে থেকে যাবো। আইডিয়া করলাম, এটা ওটা জোগাড় যন্ত্র করলাম। আর এইদিকে আমরা মেজদাদের বাড়ি এসেছি। মেজদি তো হসপিটালে ভর্তি, জানোই তোমরা, ছোট্ট একটা বেবি হয়েছে, মেয়ে হয়েছে। তো আমরা এলাম, এখানে ওরা দুই ভাই আছে, ঈশান আর বিশাল, তাদেরকে প্রসাদ টোসাদ দিলাম। আর এদিকে দেখো কাকি বাড়িতে কত ফুল হয়েছে, আমরা এদিকে ফুল কিনে পুজো দিই, আর ওখানে কত ফুল। তারপরে রুমে এসে আমরা যখন দেখলাম যে না, আমরা যখন থাকবো তাহলে রুম টুম সব ক্লিন করি, তো আমি সুন্দর করে ফ্লোরটা ঝাড় দিলাম। আর এইটা আমার নতুন জুতোটা যেটা আমি ঘরে পরে আছি। আর আসলে মানে রুমটা বন্ধ থাকে বলে একদম ফাঙ্গাল টাইপের হয়ে গেছিলো, তো এটাকে আমি দু তিনবার ঝাড় দিয়েছি, তারপরে রুমটা আমার ক্লিন হয়েছে বলে মনে হয়েছে। আর বিছানার চাদরটাকে একদম নতুন আর একটা চাদর ছিল, সেটাকে আমি পেতে নিয়েছি। আমি আলমারিতে আবার এক্সট্রা চাদর রেখে যাই, তো সেইগুলোই চেঞ্জ করে নিয়েছিলাম। আর কোনো রকমে অ্যাডজাস্ট করে নিলাম এক রাতের জন্য। আর ওখানে হাগিজও পাওয়া যাচ্ছিলো না, তো টুকুর জন্য এম সাইজের হাগিজ নিতে হয়েছে, ও পরে এক্সেল, ওকে এম নিতে হয়েছে, কারণ ওখানে বড় সাইজ ছিলই না। আর রাতে খাবারের ব্যবস্থা করেছিলাম, বিয়েবাড়িতেও টুকটাক যা খাবে খাবে, আর রাতে যদি আমাদের বাড়িতে দুধ থাকেই, তো দুধ গরম করে বিস্কুট দিয়ে খাইয়ে দেবো, এরকম একটা মনোভাব নিয়েছিলাম অ্যান্ড তাই করেছিলাম। তারপর সত্যি সত্যি টুকুকে আবার একটু ফ্রেশ করে দিলাম অ্যান্ড আমিও ফ্রেশ হয়ে আমরা সবাই মিলে বেরোবো। আর টুকু এখানে খাচ্ছে নুডলস, ওর বাবা দোকান থেকে বিস্কুট আনলো, ধূপকাঠি, মশা মারা ধূপকাঠি আনলো, তো মেয়ের জন্য নুডলস নিয়ে এসছে, তো ওটাই ও খাচ্ছে। আর আমরা এই যে বেরোলাম, পুচকি যাচ্ছে আমাদের সাথে, আর গিফট নিয়ে নিয়েছি সাথে, আমরা বেরিয়েও পড়েছি সবাই মিলে, এখন যাচ্ছি। বাড়ির সামনেই বাড়িটা বলে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, আমাদের আর বাইক টাইক কিছু নিতে হয়নি, একদম বাড়ির সামনে। তো এই হচ্ছে ডেকোরেশন, ফ্রন্টে ওদের প্রি ওয়েডিং শ্যুটের কিছু পোস্টার ব্যানার লাগিয়েছিল গেটের সামনে, আর এটা হচ্ছে ডেকোরেশন। আর লাকিলি কি বলবো, আমার শাড়ির সাথে আমার ডেকোরেশনটা খুব ভালোই যাচ্ছিল, মানে আমি পিকচার তুলেছিলাম, সেটাতে ভালো লাগছিল। আর আমরা যখন বসেছি তখন দেখছি বউটা ওখানে রেডি হচ্ছে, গয়নাগাটি পরছে, তো আমরা একটু সাইডে বসলাম। ওখানে অনেকে ছিল, ওদের সাথে কথা টথা বলছিলাম। তারপরে ওর সাথে কথা বললাম, ওকে গিফটটা দিলাম, কটা ফটো তুললাম, তবে ফটোতে আমাকে বেশি মোটা দেখা যাচ্ছিলো। আর এখানেও আমরা কিছু ফটো তুলে খেতে বসে গেলাম। আর খাওয়ার ব্যাচ ছিল তখন, প্রথম ব্যাচে আমরা বসেছিলাম। টুকুকে নিয়ে আমার পাশে বসিয়েছিলাম, টুকু তখনও নুডলস খাচ্ছিল। বসছিলাম অন্য একটা টেবিলে, কিন্তু ওই টেবিলের পাশেই না ডিজে চলছিল, তো টুকু ভয় পাচ্ছিল। তারপরে আমরা অন্য একটা টেবিলে এলাম, এই টেবিলে আকাশ ভাই বসেছিল। আকাশকে বললাম যে তুমি একটু অন্য টেবিলে বসো, ওকে নিয়ে আমরা এই টেবিলে বসবো। তো আমরা বসে পড়লাম। আমাদের মানে খেতে বসার পরে যখন পাতা দিল তখন পাস পাস দিয়েছিল। টুকুকে দেখো পাস পাসটা দেখে কেমন করছে, ও তখনও নুডলস খাচ্ছিল। তারপরে নুডলসটা ওকে সরিয়ে দিয়ে ওকে হচ্ছে খাবার দিয়ে দিয়েছি, ওকেও অল্প অল্প খাবার দিয়েছি, ও খেয়েছে, এটাই যথেষ্ট খুশি। কিন্তু ও মাছটা খুব ভালো খাচ্ছিল। আর এত গরম লাগছিলো উজানকে দেখো ঘেমে টেমে একদম একাকার হয়ে গেছে। তবে একটা ইন্টারেস্টিং জানো, এই বিয়ে বাড়িতে যে আমরা খেতে বসেছি, তার মানে ছেলের মা রাঁধুনি। তো ও এই বিয়ের পুরো রান্নাটা উনি করেছে, এটা একটা মানে অনেক আলাদাই ব্যাপার। আর মাংস টাংস খুব টেস্ট হয়েছিল, খুব ভালো লেগেছে। আর টুকুকেও খাইয়ে দিয়েছিলাম। তারপর আমরা ভাবলাম যে এখন বাড়ি চলে যাব, তো একটু বসি। তো এই ডিজের সামনে দেখো, ডিজের পুরো লাইট ফাইট চলছে। আমি আবার একটু ভিডিও টিডিও করলাম, একটু স্টাইল মাইল মারলাম, এটা তো মারতেই লাগে। যাই হোক, এটা একটা ঠাম্মা বা দিদা সামথিং কিছু হবে উজানের, তাই এক পাশে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম। বলে কি উঠাইছো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ উঠাইছি। কানাইলাল আগারওয়ালের কেউ রিলেটিভ হয় মেয়েটা, মানে যে ব্রাইড, তো সেও এসেছিলো। আর এখানে টুকু খাচ্ছিল আর টুকুর পাপাকে ছাড়ছিলই না। তারপরে অনেকক্ষণ বসার পরে আমরা আবার বাড়ি চলে এলাম, কারণ টুকুকে আবার একটু খাওয়াতে হবে। তো টুকু এই দেখো কেমন করে সিঁড়ি দিয়ে উঠছে টুক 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 করে। ওকে এবার ঘরে নিয়ে গেলাম আমরা সব জোগাড় যন্ত্র করে, তারপরে বিছানার চাদর টাদর সব চেঞ্জ করেই তারপরে আমি জামা কাপড় সব চেঞ্জ করে নিলাম। আর টুকুর জন্য খাবারও বানিয়ে ফেলেছি, বাট ও খাবে না, শুধু কাঁদছে, দেন না যাবো, দেন না যাবো, টিসু দিদি কই এই বলে কাঁদছে। তারপর আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম ওর জন্য, ওকে কোনো রকমেই খাওয়াতে পারছিলাম না, খাওয়াটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, তো ঢেকে রেখেছিলাম। তারপরে ওর বাবা এলো, তারপর ওকে খাইয়েছি। আর কাঁদছিল যেহেতু, তো একটু এদিকে ওদিকে ঘুরতে নিয়ে গেছিলো ওর বাবা। তো ওর বাবা ওকে ছাদে নিয়ে গেছিলো, ওখান থেকে লাইট ফাইট দেখা যাচ্ছিলো। চলো আমিও দেখাচ্ছি। এই যে টুকু এখন একটু চুপ হয়েছে, আর ওর বাবা ধুতি পরে দেখো নাচছে কেমন করে, কারণ আমরা জামা কাপড় কিছু আনিনি, এখানে যা ছিল তাই পরেছি। টুকুর জন্য একটা এক্সট্রা জামা এনেছিলাম, সেটা ওকে পরিয়ে দিয়েছি। ওই যে দেখো, এই যে এখান থেকে লাইটগুলো দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে না, বাট রিয়াল চোখে দেখা যাচ্ছিলো। আর এই যে বিয়ে বাড়ি, আর এটা হচ্ছে কাকি বাড়ি, কাকা কাকিদের, এটা আমাদের মন্দির। ওই কে যেন হেঁটে আসছে ওই দিক দিয়ে। আর এটা হচ্ছে শঙ্কর ভাই। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা বাড়ি চলে এসেছিলাম, কারণ উজানের ট্রেন ছিল সকাল 9টার সময়।